আসসালামু আলাইকুম। তো চলে আসলাম Bondex mining অ্যাপ্লিকেশনে খুবই গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। দেখতে পাচ্ছেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিছুক্ষণ আগে আমরা কিন্তু আপডেট দিয়ে দিয়েছি Bondex mining অ্যাপ্লিকেশনে কিন্তু ফাইনালি কেওয়াইসিটা চালু হয়ে গেছে। তো এই কেওয়াইসি কমপ্লিট করতে হলে কোন কোন স্টেপ কমপ্লিট করতে হবে আর কি কি ধরনের অ্যাকাউন্ট প্রয়োজন সব কিন্তু এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত বোঝাই দিব। আর হচ্ছে আজকে ভিডিওটা মূলত Bondex mining অ্যাপ্লিকেশনে কেওয়াইসি করতে কি কি লাগবে এই বিষয়ে নিয়ে আলোচনা করব। আর কালকে আরেকটি ভিডিও আপলোড করা হবে যে ফুল কেওয়াইসি verification করবেন কিভাবে। তো যাই হোক, যেহেতু ভিডিওটা লং হতে পারে তো এই জন্য ভিডিওটা অবশ্যই আপনারা সম্পূর্ণ দেখবেন। তো ভিডিওটা শুরু করার আগে প্রত্যেকের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমার ইউটিউব চ্যানেল নতুন এসেছেন বা ভিডিওটা প্রথম দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব অপশনে ক্লিক করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বাটনটি প্রেস করে দিবেন। ভিডিও ফার্স্ট কমেন্ট বক্স এবং ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা থাকবে, এই লিঙ্কে ক্লিক দিয়ে সর্বপ্রথম আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন, কারণ সর্বপ্রথমে গুরুত্বপূর্ণ এবং airdrop এর আপডেটগুলো আমরা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে থাকি। তো দেখতে পাচ্ছেন Bondex অ্যাপ্লিকেশনে ফাইনালি তারা কিন্তু কেওয়াইসি নিয়ে চলে এসেছে। তো প্রত্যেকজন ইউজারকে কিন্তু কেওয়াইসিটা কমপ্লিট করতে হবে। যদি আপনারা কেওয়াইসি কমপ্লিট না করেন তাহলে Bondex mining অ্যাপ্লিকেশনে যারা চার বছর ধরে প্লাস মাইনিং করলেন তারা কিন্তু পেমেন্টগুলো নিতে পারবেন না। তো Bondex mining অ্যাপ্লিকেশনে দেখেন এইখানে যে কেওয়াইসিটা চালু করেছে আপনাদের অবশ্যই কিন্তু এই ধরনের অপশন থাকবে। তো যদি আপনাদের এই ধরনের অপশন না থাকে অবশ্যই ক্রোম ব্রাউজারে সার্চ করে নতুন করে একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করে নেবেন, তাহলে ওই অ্যাপ্লিকেশনের ভিতরে অবশ্যই আপনাদের কেওয়াইসি অপশনটা চলে আসবে। আশা করি বোঝাতে পেরেছি। তো যাই হোক, তার পরবর্তী যে স্টেপগুলো কমপ্লিট করতে হবে সেইগুলো কিন্তু ওরা এই ভিতরে দিয়ে দিয়েছে। তো নিউ যে অপশনটা দেখতে পাচ্ছেন জাস্ট এই অপশনের উপরে ক্লিক করে দিবেন। এই অপশনের উপরে ক্লিক করে দেওয়ার পরে এইখানে হচ্ছে আপনাদের পয়েন্টগুলো আপ করতে হবে। এখানে একটা একটা করে কমপ্লিট করবেন, আর এইগুলা কমপ্লিট করার বিনিময়ে কিন্তু মূলত আপনাদের এখানে ফাইনালি তাদের কেওয়াইসি কমপ্লিটটা হয়ে যাবে। তো এইখানে দেখেন একটা বিষয়, এইখানে যে সকল টাস্কগুলো তারা দিয়েছে যতটুকু পারবেন অবশ্যই ওই টাস্কগুলো কিন্তু আপনারা কমপ্লিট করে নেবেন। যে প্রত্যেকটা টাস্ক কমপ্লিট করতে হবে বিষয়টা কিন্তু এরকম না, মানে যে যতটুকু পারবেন সে ততটুকু টাস্ক কিন্তু কমপ্লিট করে নেবেন। তো এইখানে যে টাস্কগুলো তারা দিয়েছে এই টাস্কগুলো দেখাতে গেলে কিন্তু লং একটা ভিডিও লেগে যাবে। তো আজকের ভিডিওটা হচ্ছে মূলত আপনাদের এই কেওয়াইসিটা কমপ্লিট করতে হলে কোন কোন অ্যাকাউন্টগুলো থাকতে হবে সেই বিষয়টা নিয়ে আমি প্রথমে বোঝা দিচ্ছি। তো যদি আপনাদের কয়েনবেস অ্যাকাউন্ট থাকে এটা অবশ্যই কেওয়াইসি কমপ্লিট করা, তাহলে তো ভালো আছে, না থাকে তাহলে কিন্তু এটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। অবশ্যই কিন্তু আপনাদের প্রত্যেকজন ইউজারের ভাই বাইন্যান্স অ্যাকাউন্ট থাকতে হবে এবং এই বাইন্যান্স অ্যাকাউন্টটা কিন্তু মাস্ট কেওয়াইসি কমপ্লিট থাকতে হবে এবং বেপ যে এনএফটিটা আছে এই এনএফটিটাও কিন্তু আপনাদের কারেকশন থাকতে হবে। তো তারপরে গিট কয়েন যে অ্যাকাউন্ট আছে এইটাও চাইলে আপনারা করে নিতে পারেন, যদি আপনাদের অ্যাকাউন্ট থাকা না থাকলে কিন্তু অবশ্যই করে নেবেন স্টেপ বাই স্টেপ। তো তারপর নিচে দেখতে পাচ্ছেন ওয়ালেট অ্যাক্টিভিটিস অপশনটা দেখতে পাচ্ছেন, এখানে আপনি তেরোটা পয়েন্ট পাবেন। এই অপশনের উপর ক্লিক করলে এইখানে এরা যে টাস্কগুলো দিয়েছে এই টাস্কগুলো কিন্তু আপনাদের মোটামুটি কমপ্লিট করতে হবে। তো আমি যদি আসলে টাস্কগুলো কমপ্লিট করানো দেখাতে যাই আর কি, তাহলে কিন্তু ভাই মোটামুটি অনেক সময় লেগে যাবে, ঠিক আছে? এই জন্য আমি সেইভাবে আপনাদের টাস্কগুলো কমপ্লিট করে দেখাচ্ছি না। আমি কালকে একটা ভিডিও দিব, ফুল ভিডিওর মাধ্যমে আপনাদের আসলে বোঝাই দিব। তো দেখেন আপনারা যে এইখানে যে টাস্কগুলো কমপ্লিট করবেন এইখানে পয়েন্ট কিন্তু চলে আসবে। সর্বনিম্ন আপনাদের এখানে পঁচিশ থেকে তিরিশ স্কোর কিন্তু প্রত্যেকজন ইউজারের থাকতে হবে। যদি আপনাদের পঁচিশ বা তিরিশ স্কোর না থাকে তাহলে কিন্তু এখানে একটা কেওয়াইসি অপশন আছে, আইডেন্টি ভেরিফিকেশন, ওইটা কিন্তু আপনাদের চালু হবে না। তো তার পরবর্তীতে যেগুলো লাগবে সোশ্যাল টাস্কের ভিতরে টুইটার অ্যাকাউন্ট থাকতে হবে, ডিসকর্ড থাকতে হবে, অবশ্যই টেলিগ্রাম অ্যাকাউন্ট থাকতে হবে। আর তারপরে এটা নিচে এটা কি অ্যাকাউন্ট জানি না, এটা থাকলেও হবে না থাকলে হবে, সেটা হচ্ছে আপনাদের ব্যক্তিগত বিষয়। তো এই হচ্ছে মূলত এদের আপডেট এখানে। আর টোটাল দেখেন চারটা স্টেপে, তিনটা স্টেপে ভেরিফিকেশন নিবে। এই যে আইডেন্টি ভেরিফিকেশন একটা, তারপর হচ্ছে পারফরমেন্স সময় একটা ভেরিফিকেশন, আর blocks and crypto verification. Total এই তিনটা হচ্ছে আপনাদের ভেরিফাই করতে হবে। প্রথম অপশনে ক্লিক করলে এই টাস্কগুলো পাবেন, তারপরে দ্বিতীয় অপশনে ক্লিক করলে নিচের এই টাস্কগুলো পেয়ে যাবেন। তো এইভাবে স্টেপ বাই স্টেপ এই টাস্কগুলো কিন্তু আপনাদের কমপ্লিট করতে পারে। যাই যতটুকু কমপ্লিট করবেন সে কিন্তু ততটুকু মূলত পাবেন। আর আরেকটা বিষয় বলে দিই, এই যে এইখানে দেখতে পাচ্ছেন বন্ডেক্স আইডি নামে যে অপশনটি রয়েছে, জাস্ট এই অপশনের উপর ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করলে মোটামুটি আপনারা আপনাদের কেওয়াইসি কমপ্লিট হয়েছে কিনা এখানে টিক মার্ক উঠে যাবে। আশা করি বোঝাতে পেরেছি। তো আর একটা খুবই গুরুত্বপূর্ণ আপডেট হচ্ছে, সেটা আপনাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। এই যে দেখেন আমি কিন্তু অনেকদিন আগে একটা আপডেট দিয়েছিলাম, আপনাদের ওয়ালেটটা কানেক্টেড করে নিতে হবে। তো এই ওয়ালেটটা যারা কানেক্টেড করেছেন এই ওয়ালেটটা কিন্তু এখানে শো করবে। মূলত এই ওয়ালেটের ভিতরে আপনারা কিন্তু পেমেন্টটা পেতে পারেন। ভাই এবার কিছু কথা বলিনি, এই বন্ডেক্স মাইনিং অ্যাপ্লিকেশন যা ফার্স্ট লঞ্চ শুরু করেছে তিন চার বছর ধরে কিন্তু কোনো ইউজারকে তারা পেমেন্ট করতেছে না। তাদের টোকেনের ভ্যালু কীরকম হবে এই বিষয়ে কিন্তু তারা কোনো আইডিয়া দিচ্ছে না, এবং যে তারা মার্কেটে আসবে তাড়াতাড়ি, মানে একের পর এক দিন পরিবর্তন করছে। এর আগে কিন্তু তারা বলেছিল যে খুব দ্রুত তার টোকেন নিয়ে আসবে, টোকেন লঞ্চ করার ডেট দেওয়ার পরে কিন্তু তারা পেমেন্টটা করে না। এখন আবার একটা ফার্স্ট লঞ্চ শুরু করে দিয়েছে কেওয়াইসি কমপ্লিট নিয়ে। তো এই কেওয়াইসি কমপ্লিট তারা কবে নাগাদ শেষ করবে, কবে পেমেন্ট করবে এই বিষয়ে কিন্তু কোনো প্রকার নিশ্চয়তা নাই। যেহেতু আমরা এটা সম্পূর্ণ ফ্রিতে জয়েন করেছি, মোটামুটি অনেক টোকেন রয়েছে আমাদের কাছে, যদি ইন ফিউচার আমরা ভালো কিছু পাই তাহলে তো আলহামদুলিল্লাহ। তো যাই হোক, এই জন্য মূলত আমরা ধৈর্য সহকারে বিরক্ত বোধ করবো না। তো মোটামুটি যে টাস্কগুলো তারা দিয়েছে আমরা যে যতটুকু পারি সে ততটুকু টাস্ক কমপ্লিট করে নিব। তো ভাই কালকে কিন্তু অবশ্যই একটা ভিডিও আসবে, আপনারা এই প্রত্যেকটা টাস্ক কীভাবে স্টেপ বাই স্টেপ কমপ্লিট করবেন আমি কিন্তু ভিডিওর মাধ্যমে লাইভে দেখাই দিব। অবশ্যই ভিডিওটা দেখে আপনারা অ্যাকাউন্টটা বা কেওয়াইসিটা কমপ্লিট করে নেবেন। তো যাদের আজকে যে অ্যাকাউন্টগুলো দেখা আমি অ্যাকাউন্টগুলো নেয়, অবশ্যই অ্যাকাউন্টগুলো কিন্তু আপনারা ক্রিয়েট করে নেবেন। তো যাই হোক, এই ছিল মূলত ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী আপডেট রিলেটেড কোনো একটা।